বিসমিল্লাহির রহমানির রহিম। والذين لا يدعون مع الله إلها آخر ولا يقتلون النفس التي حرم الله إلا بالحق ولا يزنون ومن يفعل ذلك يلقى أثاما يضاعف له العذاب يوم القيامة ويخلد فيه مهانا إلا من تاب وآمن وعمل صالحا فأولئك يبدل الله سيئاتهم حسنات وكان الله غفورا رحيما. ومن تاب وعمل صالحا فإنه يتوب إلى الله متابا. والذين لا يشهدون الزور وإذا مروا باللغو مروا كراما. والذين إذا ذكروا بآيات ربهم لم يخروا عليها صما وعميانا. والذين এটা হচ্ছে ইসমে মৌসুল, অর্থ যারা, লা ইয়াদউনা, লা ইয়াদউনা সিগা জমা মুযাক্কারে গায়েব, বহস নফি ফেলে মুজারে মারুফ, বাবে নাসরা ইয়ানসুরু, মাসদার আদ-দাওয়াতু, অর্থ তারা সকল পুরুষ ডাকছে না বা ডাকবে না, মা আল্লাহি আল্লাহর সাথে, ইলাহান আখার, আ ইলাহুন এটা হলো প্রভু। ওয়ালা ইয়াকতুলুনা আন-নাফসা আল্লাতী হাররামাল্লাহু ইল্লা বিল হাক্কি, তাহলে পুরোটা কি হবে? ওয়াল্লাযীনা যারা, লা ইয়াদউনা মা'আল্লাহি আল্লাহর সাথে ডাকে না, ইলাহান আখার অন্য কোন প্রভুকে, ওয়ালা ইয়াকতুলুনা আন-নাফসা আল্লাতী লা ইয়াকতুলুনা সিগা জমা মুযাক্কারে গায়েব, বহস ইসবাত ফেলে মুজারে মা নফি ফেলে মুজারে মারুফ, মাস নাসরা ইয়ানসুরু মাসদার আল কতলু, অর্থ তারা সকল পুরুষ হত্যা করছে না বা করবে না, আর নাফস মানে কোনো প্রাণকে, কোনো প্রাণীকে, আল্লাতী হাররামাল্লাহু যাকে হাররামা সিগা ওয়াহিদ মুযাক্কারে গায়েব, বহস ইসবাত ফেলে মাজি মুতলাক মারুফ, বাবে তাফঈল মাসদার আত-তাহরিম অর্থ সে একজন পুরুষ হারাম করছে বা করলো করলো আল্লাহু আল্লাহ, ইল্লা তবে বিল হাক্কি হক মানে সত্য। তাহলে কি হবে পুরোটা? ওয়ালা ইয়াজনুন লা ইয়াজনুনা সিগা জমা মুযাক্কারে গায়েব, বহস নফি ফেলে মুজারে মারুফ, মাস বাবে নাসরা ইয়ানসুরু জানা ইয়াজনি না বাবে দরাবা জানা ইয়াজনি, অর্থ কি তারা সকল পুরুষ জিনা করছে না বা করবে না। তাহলে কি হবে পুরোটা অর্থ? ওয়ালা ইয়াকতুলুনা আন-নাফসা।
আল্লাতী, এমন তারা কি করে না, এমন কোন প্রাণকে হত্যা করে না, আল্লাতী হাররামাল্লাহু, যেটাকে আল্লাহ পাক রব্বুল আলামিন হারাম করেছেন, মানে হত্যা করতে কি করেছেন রে, হারাম করেছেন, ইল্লা বিল হাক্কি, তবে তারা ন্যায় সঙ্গতভাবে করে। না, মানুষকে হত্যা করা কি রে জায়েজ আছে রে? তবে যুদ্ধের ময়দানে শত্রুকে হত্যা করা যায়, হ্যাঁ, এমনই ভাবে কেউ যদি আপনার কাউকে হত্যা করে তাহলে তার বিনিময়ে কি তাকে হত্যা করা যায়। ঠিক তেমনই ভাবে কেউ যদি জিনায় লিপ্ত হয় তাহলেও কি তাকে হত্যা করা হয়। এগুলা কি? এগুলো হলো আল্লাহ তাআলার শরীয়ত সম্মত বিধান, হ্যাঁ, মানে যদি হত্যা করে তাহলে কি শরীয়ত সম্মত বিধানে হত্যা করে। ওয়ালা ইয়াজনুন, এমন তারা জিনায় ব্যভিচারে লিপ্ত হয় না। জিনা বিভিন্ন ধরনের হইতে পারে, একটা তো হচ্ছে জিনা সরাসরি জিনা, একটা হচ্ছে হাতের জিনা আছে, এমনই ভাবে আপনার পায়ের জিনা আছে, চোখের জিনা আছে। ওয়ামান ইয়াফআল যালিকা ইয়ালকা আসামা। মান ইয়াফআল, মান মানে কি যে, ইয়াফআল সিগা ওয়াহিদ মুযাক্কার গায়েব বহাস ইসবাত ফি'ল মুযারি মারুফ বাবে ফাতাহা ইয়াফতাহু, অর্থ সে একজন পুরুষ কাজ করছে বা করবে। ইয়ালকা আসামা লাকিয়া ইয়ালকা সিগা ওয়াহিদ মুযাক্কার গায়েব বহাস ইসবাত ফি'ল মুযারি মারুফ বাবে সামিয়া ইয়াসমাউ, অর্থ সে একজন পুরুষ সাক্ষাৎ করছে বা করবে। আসাম অর্থ হলো আপনার গুনাহ। তাহলে অর্থ কি হবে? ওয়ামান ইয়াফআল যালিকা, আর যে এগুলো করলো, ইয়ালকা আসামা, আসাম অর্থ লাঞ্ছিত, কি রে সে মানে সে কি হবে? লাঞ্ছনার সম্মুখীন হবে, হ্যাঁ সে লাঞ্ছিত হবে। ইউদাআফ লাহুল আযাবু ইয়াউমাল কিয়ামাতি ওয়া ইয়াখলুদু ফীহি মুহানা। ইউদাআফ লাহুল আযাব, ইউদাআফ সিগা ওয়াহিদ মুযাক্কার গায়েব বহস ইসবাত ফি'ল মুযারি মাজহুল, মাজহুল মারুফ না, বাবে মুফাআলা মাসদার আল মুদাআফাতু অর্থ দ্বিগুণ করে দেওয়া হবে। লাহুল আযাবু, লাহু মানে তার জন্য, আল আযাব মানে শাস্তি, ইয়াউমাল কিয়ামাতি কিয়ামতের দিবসে, ওয়া ইয়াখলুদু ফীহি মুহানা, খালাদা ইয়াখলুদু সিগা ওয়াহিদ মুযাক্কার গায়েব বহাস ইসবাত ফি'ল মুযারি মারুফ বাবে নাসর ইয়ানসুরু অর্থ মাসদার আল খুলুদ অর্থ সে চিরকাল থাকবে, ফিহি তাতে, মুহানান লাঞ্ছিত অবস্থায়।
আগের তো বলছিলাম আসামা, বলছিলাম আসামা, আসাম অর্থ কিন্তু শাস্তি কি রে, আর এটা অর্থ লাঞ্ছনা। তাহলে কি হবে? ইউদাআফ লাহুল আযাবু ইয়াউমাল কিয়ামাতি, কিয়ামত দিবসে তার জন্য শাস্তিকে দ্বিগুণ করে দেওয়া হবে। হ্যাঁ, ওয়াখলুদু ফীহি মুহানা, এবং সে তাকে তাতে চিরকাল থাকবে। হ্যাঁ, তার লাঞ্ছিত অবস্থা থাকবে। ইল্লা মান তাবা ওয়া আমানা ওয়া আমিলা সালিহান। ঠিক আছে, কালকে থেকে দুটো। হ্যাঁ।